বিশ্রাম করতে পারতাম তাহলে তো আমরা আবার চলতে পারতাম।
বেটা
তাই তারা কি করলো, সেই ঐরান জঙ্গলের ভিতরে তারা বসে একটু আস্তানা করে বিশ্রাম করতেছে। যখন তারা বসে একটু বিশ্রাম করতেছে, এদিকে আবার আল্লাহ বলতেছে, হেরে জিব্রাইল, তুমি সোনার বড় একটা হরিণের রূপ ধরো। সোনার বড় একটা হরিণের রূপ ধরে এই যে জুলহাস যে জায়গার মধ্যে আস্তানা করে বসছে, এই আস্তানার চারিদিক দিয়ে তুমি ঘুরতে থাকবা, জুলহাস যাতে তোমাকে হাত দিয়ে ধরতে না পারে এবং তোমাকে গুলি করেও না মারতে পারে। যখন এই কথা বলল, তাই সে আল্লাহর হুকুমে সোনার কোন একটা হরিণের রূপ ধইরে যখন কিনা সেই আস্তানার চারিদিক দিয়ে ঘুরতেছে, হঠাৎ করে জুলহাস চেয়ে দেখে যে এত বন জঙ্গল আমি খুঁজে আসলাম, কোন জায়গায় কোনো শিকার আমাদের আর মিলল না। এখানে আস্তানা করে বসছি, এখানে একটা হরিণের রূপ দেখা যায়। তাই কি করলো জুলহাস, ওই হরিণটাকে গুলি করতে চাইল। পিস্তল দিয়ে যখন গুলি করতে চাইলো, পিস্তল থেকে গুলি আর বের হয় না। তাই জুলহাস মনে মনে ভাবতেছে যে আমার পিতার কাছে তো আমি গুলি করা মেশিন থাকি, এই জন্যই আমার পিস্তল থেকে মনে হয় গুলি বের হয় না। আবার জুলহাস মনে মনে ভাবে যে হরিণটা মনে হয় কোনো বাচ্চা হরিণ হবে, হরিণটা যদি বাচ্চা না হইতো তাহলে সেই বনের হরিণটাই তো আমাকে দেখছে, আমি যে হরিণটাকে গুলি করতে চাইছিলাম এটাও কিন্তু হরিণকে দেখছে। হরিণটা যদি বাচ্চা না হইতো তাহলে বনের হরিণ সেই বনের দিকেই চলে যাইত। তাই সে জুলহাস লোকজনকে ডেকে বলতেছে, দেখো লোকজন, এই যে একটা হরিণের রূপ দেখা যায়, এই হরিণটাকে চারিদিক দিয়ে ঘেরাও কইরা এই হরিণটা আমাকে তাজা ধরে নিতে হবে। আমি যদি সেই তাজা হরিণটা ধরে নিয়ে যেতে পারি তাহলে এলাকার ভিতরে একটা আমার সুনাম অর্জন হয়ে যাবে। তাই সেই জুলহাস কি করলো, লোকজনকে নিয়ে ওই হরিণটা চারিদিক দিয়ে ঘেরাও করলো। হরিণটা চারিদিক দিয়ে ঘেরাও করে বলতেছে, দেখো জুলহাস, জুলহাস বলতেছে, দেখো লোকজন, এই হরিণটা যার কাছ দিয়ে যাবে আমি কিন্তু তারই জন বাসা সহকারে গর্দান কাটবো। এই কথা বলতেছে আর সেই হরিণের কাছাকাছি তারা চলে আসতেছে। এখন সেই হরিণে মনে মনে ভাবতেছে আর মনে মনে কথাটা বলতেছে কি, হরিণে মনে মনে বলতেছে যে দেখো জুলহাস, আমি কারো মারফত দোষী বানাবো না, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমি তোমার কাছ দিয়ে চলে যাব। তাই সেই হরিণটা হরিণের কাছাকাছি যখন সে লোকজনকে নিয়ে আসতেছে, হরিণটা কি করলো, ওই জুলহাসের কাছ দিয়ে হরিণটা দৌড় দিল। জুলহাসের কাছ দিয়ে যখন হরিণটা দৌড় দিয়েছে, এখন সেই জুলহাস হরিণটার পিছনে পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে দৌড়াইতে দৌড়াইতে যখন অনেক দূর চলে গেছে, আমার আল্লাহর হুকুমে ওই ঐরান জঙ্গলের কাছে একটি গর্ত হয়ে গেছে। এই গর্তের কাছে গিয়ে আল্লাহর গায়েবী হরিণ গায়েব হয়ে গেছে। এখন বাদশার ছেলে জুলহাস দৌড়াইতে দৌড়াইতে ওই গর্তের কাছে যখন চলে গেছে, ওই গর্তের কাছে গিয়ে আর হরিণটা সে দেখে না। এখন জুলহাস মনে মনে ভাবে আর বলতেছে যে এত রাস্তা আমি হরিণের পিছনে পিছনে দৌড়ে আসলাম, আর এই গর্তের কাছে এসে হরিণটা আমি দেখি না। আমার মনে হয় এই গর্তের ভিতরে বোধহয় হরিণটা পড়ে গেছে।
আরেকজন ওরা মোবাইল আরেকজন
তাই এই গর্তের থেকে হরিণটা ধরা আমার খুব সহজ হবে।
এটা মোবাইলের ভিতরে।
হরিণটা যদি গর্তে না পড়তো তাহলে আমার ধরতে হয়তো কষ্ট হইতো। যখন হরিণটা গর্তের মধ্যে পড়ে গেছে, এখন আর আমার কষ্ট হবে না, এখন আমি অতি সহজে এই হরিণটা ধরতে পারবো। এই কথা চিন্তা করে জুলহাস ওই গর্তের মধ্যে নামতে শুরু। জুলহাস ওই গর্ত দিয়ে যতই হাইটা যায় ততই ওই গর্তটা নিচের দিকে, নিচের দিকে যখন রাস্তার মতো হয়ে যাইতেছে, ওই গর্ত দিয়ে জুলহাস হাইটা হাইটা যাইতেছে। যখন কিছু দূর চলে গেছে, হঠাৎ করে জুলহাস তার সেই সঙ্গের সাথীদের কথা মনে হয়ে গেছে, তাদের পিতা মাতার কথা মনে হয়ে গেছে। বলছে, আমি যে এই রাস্তায় আসতেছি, এই রাস্তাটা যেমন আস্তে আস্তে বন্ধ হয়ে আসতেছে, আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার আমি কোথায় যাব? তাই জুলহাস সেই অন্ধকারে পড়ে যার যার হয়ে কাঁদতেছে। আর সে কি বলতেছে? বলে আমি কোথায় যাই, আজ আমি কোথায় যাই রে, আমি কোথায়, আমি কোথায় যাব, কি করিব রে, কোথায় ছিলাম, কোথায় আইলাম আমি, আবার কোথায় আশা কইরা আইসা ছিলাম আমি হরিণসী কারে, হরিণসী কারে আইসায় আমি রাস্তা গেছি ভুইলা রে। সঙ্গের সাথী যারা ছিল আমার, কেউ তো সঙ্গে নাই ওরে। কোথায় রইল মাতা পিতায় আমায় দেখলো না কোথায় যাব, কি করিব আমি, কার ছায়ায় আশা কইরা আইসা ছিলাম আমি হরিণসী।
হরিণ শিকারে আইসায় আমি রাস্তা গেছি। তাই জুলহাস অন্ধকারে পড়ে যখন কান্নাকাটি করতেছে, এমন সময় আমার আল্লাহ বলতেছে, হেরে জিব্রাইল, তুমি পাতালের বাড়িটা একটু টান দিয়ে ধরো।
আচ্ছা আচ্ছা,
যখন পাতালের বাড়িটা টান দিয়ে ধরলো, চোখের পলকে জুলহাস সেই পাতাল নগরে চলে গেল।
কথা কস না কে? হ্যাঁ আচ্ছা, পাতার তলে গেল।
যখন সে পাতাল নগরে চলে গিয়েছে, এদিকে পাতাল নগরে গিয়ে জুলহাস যখন পাগলের মতো ঘুরতেছে, কারণ অচেনা অজানা একটা রাষ্ট্রে যখন মানুষ চলে যায়, তার সাথে যদি কথা বলার লোক না থাকে, তার কি বাজান ভালো লাগবে?
হ্যাঁ হ্যাঁ
দিকে যাও, দিকে যাও,
সে উন্মাদ হয়ে গেছে, সে পাগলের মতো। আমাদের রাজ্যে যেরকম গাছ বৃক্ষ তরলতা যেরকম আছে, এই পাতাল নগরে সেরকম কিছু নাই।
হ্যাঁ
তাই জুলহাস কারোর সাথে কোনো কথা না বলে যখন পাগলের মতো ঘুরতেছে, সেই পাতাল নগরে যে জঙ্গরাজা, এই জঙ্গরাজার যে উজির, এই উজির এই জুলহাসকে দেখতে পারছে। জুলহাসকে দেখে বলতেছে, যারে এই যে ছেলেটা আমাদের রাজ্যে ঘুরতেছে, এই ছেলেটাতে আগে কখনোই আমাদের রাজ্যে আমরা দেখি নাই। এখনো যদি আমাদের এলাকায় অজানা অচিন একটা লোক যদি আসে, যদি বেড়াইতেও আসে, তাহলেও কিন্তু অনেকে জিজ্ঞাসা করে, ভাই আপনি কোথায় গেছিলেন, আপনার বাড়ি কোথায়, বলে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন সে জুলহাসকে দেখে বলতেছে যে ছেলেটা আমাদের রাজ্যে ঘুরতেছে, এই ছেলেটা।